বিয়ে সিরিজের থার্ড পার্ট অর্থাৎ বৌভাতের ব্লগটি নিয়ে আজকে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন? নতুন ভিডিওতে স্বাগতম। তো বৌভাতের দিন সকালটা একটু রেস্টে নিয়েছিলাম, আর দুপুরের দিকে কিন্তু সাজার জন্য আমি আমার সব সাজগোজের জিনিস একসাথে বের করে রেডি করে নিয়েছিলাম। তো এই সবগুলো জিনিস দিয়েই আজকের যেই লুকটা সেটা কমপ্লিট করব। আজকের পার্লারে যাইনি, বাসায় রেডি হয়েছিলাম। তো এই ফাঁকে রেডি হওয়ার আগে দেখতে চলে গেলাম আজকের অনুষ্ঠানের জন্য কী কী রান্না কমপ্লিট হলো। তো এখানে হচ্ছে মাছগুলো ভেজে এক একটা জায়গায় রাখা হচ্ছিল, আর এখানে কিন্তু বাবুর্চি সেগুলো রান্না করছিল। তো আমি আঙ্কেলকে ভিডিও করছিলাম। আর এখানে চিকেন রোস্টটা কিন্তু বানানো শেষ। আমি আবার আব্বুর সাথে গিয়েছিলাম এগুলো দেখতে, তো আব্বু এক একটা খুলে আমাকে দেখাচ্ছিল। এখানে ছিল গরুর মাংস, তো এটা হচ্ছে দমে দেওয়া ছিল, আস্তে আস্তে বাকিটা নরম হচ্ছিল। আর এখানে ছিল হচ্ছে বোরহানি। বোরহানি I think সবারই ফেভারেট, তো এটাই ছিল এখানে। তারপর এখানে হচ্ছে পোলাও, আর এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই মাছটা কমপ্লিট হলেই মোটামুটি সব কমপ্লিট। এখানে সালাদগুলোও কিন্তু কাটা হয়ে গেছিলো। আর হচ্ছে জর্দার মধ্যে যেই জিনিসগুলো দেয় সেই জিনিসগুলোই এখন দিচ্ছিল। তো উপরে হচ্ছে কিশমিশটা ছড়িয়ে দিল। তারপর হচ্ছে এখানে ছোট ছোট যে মিষ্টিগুলো আছে এটা, তো বিয়েবাড়িতে গেলে কিন্তু জর্দার এই ছোট মিষ্টিগুলোই সবচেয়ে বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে উপরে গুঁড়ো দুধ ছিটিয়ে দিল, আর এখন কিন্তু জর্দা মোটামুটি রেডি। তো এইগুলো সব তুলে আমি কিন্তু বাসায় এসে রেডি হয়ে গেছিলাম এবং রেডি হয়ে চলে গিয়েছিলাম দাওয়াতে। এখানে গিয়ে দেখি হচ্ছে ভাই ব্রাদাররা সবাই হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট আর সিরিয়াস কিছু আলোচনা করছিল। তো আমি ওদের এই সিরিয়াস আলোচনাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর তারপরে হচ্ছে দেখতে পেলাম যে এখানে আবিদ ভাইয়াও ইম্পর্ট্যান্ট একটা কাজ করছে। এখানে হচ্ছে সবাই পান সুপারি নিচ্ছে। তো আপনাদের বাসায় অনুষ্ঠানে এই দায়িত্বগুলো কে কম পালন করে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। এইদিকে হচ্ছে নতুন বর, সে তো সবাইকে ফোনে অ্যাটেন্ড করছে, জায়গা চিনিয়ে দিচ্ছে। তো এইভাবে দিনটা যাচ্ছিল। আর আমি হচ্ছে এখানে সবার একটু ভিডিও করে নিচ্ছিলাম যারা যারা খাওয়া দাওয়া করছিল। আমাদের আগেই সবাই মোটামুটি হচ্ছে খেতে বসে গিয়েছিল, তো আমি তাদের ভিডিওটা একটু করে নিয়েছি। এখানে সবাই কিন্তু খাচ্ছিল। আর আমাদের বাসার অনুষ্ঠানে কিন্তু আমার বাপ চাচারাই হচ্ছে খাওয়ায়। তো এখানে আমরা বউয়ের জন্য একটা স্পেশাল ডালা তৈরি করতে ব্যস্ত ছিলাম। এখানে হচ্ছে যে যে জিনিস দিয়ে আমি আর মুক্তাপু কিন্তু সাজিয়ে নিচ্ছিলাম বউয়ের জন্য স্পেশাল ডালাটা। এই বউয়ের জন্য স্পেশাল ডালাটা কিন্তু আজকে বউ ভাতে বউকে খেতে দেওয়া হবে, মানে আমাদের ভাবিকে, মিতু ভাবিকে। তো এই অ্যারেঞ্জমেন্টগুলো কিন্তু তার একমাত্র ননদ মেঘলা তার জন্য করেছে। আমি মনে করি মেয়েদের শ্বশুরবাড়িতে যদি তার ননদরা এরকম স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে তাহলে কিন্তু তাদের কাছে খুবই স্পেশাল ফিল হয়, আর এটা কিন্তু তারা সারা জীবন মনে রাখবে। তো এখানে ভাবির জন্য ও একটা কেকও অর্ডার করেছিল, এখানে লেখা মিতুর বৌভাতে বৌ আদর। তো এগুলো হচ্ছে সব কিছুই ভাবির জন্য মেঘলা স্পেশালি করেছে। সো thanks to মেঘলা এত সুন্দরভাবে তার ভাবিকে ট্রিট করার জন্য। আমরা আশা করব যে ননদ ভাবির সম্পর্ক সারা জীবন যাতে এইভাবেই সুন্দর থাকে। তো এখানে আমরা সবাই মিলে এই কেকটা কাটছি, তারপরে সবাই একসাথে টেবিলে খেতে বসলাম। এখানে হচ্ছে ভাইয়া ভাবিকে আর ভাবি ভাইয়াকে খাইয়ে দিচ্ছিল।
তারপর ভাইয়া আবার উঠে গিয়ে হচ্ছে ওর সব ভাই বোন আশেপাশে যারা ছিল সবাইকে হচ্ছে খাইয়ে দিচ্ছিল। তো এগুলো আমি হালকা পাতলা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এখানে কিন্তু আমিও খাচ্ছি, কে যেন আমার ভিডিওটাও করেছিল। তো এইগুলো সব ভিডিও করার পর এখন আমি আপনাদেরকে সবগুলো খাবারের রিভিউ দিব। ফার্স্টেই কিন্তু মাছ নিয়ে নিলাম। আপনারা কি বিয়েবাড়িতে মাছ খান? আমার কিন্তু মাছ ফেভারেট। সো বিয়েবাড়ি হোক আর যেখানে হোক আমি কিন্তু মাছ খাই। মাছে ভাতে বাঙালি যাকে বলে আর কি। তো ফার্স্টেই আমি এই মাছটা দিয়ে খাওয়া শুরু করে দিলাম। তারপর কিন্তু রোস্টটা নিয়েছিলাম। রোস্টটা মোটামুটি মজাই হয়েছিল। আজকে কিন্তু আমি আর ডায়েট মাথায় রাখিনি, আমি কিন্তু সেদিন খেয়েছিলাম। তো তারপরে এই বিফটা নিয়েছি, আর এই বিফটা সবচেয়ে বেশি মজা ছিল। বিফটা অনেক হচ্ছে নরম হয়েছিল আর খেতেও খুবই সুস্বাদু ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তারপরে যদিও জর্দাটা নিয়েছিলাম, কিন্তু জর্দাটা আর আমার খাওয়া হয়নি, আমি শুধু মিষ্টিটাই খেয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার খাওয়া শেষ, তখনও দেখছি যে তারা খাওয়া দাওয়া করছে সবাই একসাথে, তো সেগুলোই দেখাচ্ছিলাম। তো এখানে হচ্ছে ভাবির আম্মু ছিল, ভাইয়া আবার হচ্ছে তার শাশুড়ি আম্মুকে খাইয়ে দিচ্ছে। তো এই ব্যাপারটা হচ্ছে আমার কাছে কিউট লেগেছে, তাই আমি ধারণ করলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে সবার খাওয়া দাওয়া শেষে কিন্তু একটু ফটো সেশনের পালা। তো এখানে আমার ছোট্ট ভাই ইরফান, সে আমাকে হচ্ছে টেনে হিচড়ে ধরে নিয়ে যাচ্ছে, কারণ সে আমাকে ফুল দেখাবে। তো ফুল দেখার নাম করে আমি বললাম যে তাহলে আমাকে একটা ফুল দাও। তো সে হচ্ছে খুব আমার জন্য একটা ফুল ছিঁড়ে এনে দিল। তো আমি ওকে thank you দিলাম। তারপরে হচ্ছে ও হেঁটে আবার চলেও গেল। আর এখানে হচ্ছে এই যে আমাদের রাহা, সে তার বাবার সাথে দুষ্টুমি করছিল, ওর বাবা ওর ছবি তুলছিল। তো সুন্দর সুন্দর মোমেন্ট হচ্ছে চারপাশে চলতেই থাকছিল। আর এখানে হচ্ছে এই যে ওদের ফ্যামিলি ফটো তোলা হচ্ছিল। তো এই সবগুলো মোমেন্টকে ক্যামেরা বন্দি করলাম। এখানে কিন্তু ভাইয়ার ভাবিরও অনেকগুলো ফটো তোলা হয়েছিল। তো এভাবেই কিন্তু সেই দিনটা কমপ্লিট হয়েছিল। তারপরে আমরা সব কাজিনরা মিলেও ফটো তুলেছি। আসলে বৌভাতের অনেক বেশি কিছু ক্যাপচার করা হয়নি, তাই এতটুকুই শেয়ার করলাম। সবাই কিন্তু জানাবেন কেমন লাগলো। আর বিয়ে সিরিজের ব্লগগুলো কিন্তু এখানেই শেষ হলো। Thanks for watching.